হ্যালো আসসালামু আলাইকুম, আমি তানিয়া, ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার হাজি হোসেন প্লাজার দ্বিতীয় তলা অষ্টাশি নাম্বার দোকান থেকে নিয়ে চলে আসলাম আজকে কিছু একদম হট হট নাইটি ড্রেসের কালেকশন, একদম এক্সক্লুসিভ, এক একটা চেয়ে এক একটা, একদম ওয়ান পার্ট থেকে ধরে একদম সেভেন পার্ট পর্যন্ত কিন্তু আমাদের এখানে নাইটি পেয়ে যাবেন। তো এটা নেওয়ার জন্য কিন্তু নাম, নাম্বার, থানা, জেলা, এলাকা এইভাবে অ্যাড্রেসটা দিতে হবে, আর ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে। প্রোডাক্টের বাকি টাকা হাতে পাওয়ার পর ডেলিভারি ম্যানের কাছে দিতে পারবেন। এছাড়াও যদি নেওয়ার পরে কোনো সমস্যা হয়, কোনো চেঞ্জিং করা লাগে বা কোনো প্রবলেম, যে কোনো ধরনের প্রবলেম হয়, এক্সচেঞ্জের কিন্তু অপশন আছে, টাকা রিটার্ন হবে না, এক্সচেঞ্জ করে কিন্তু দেওয়া যাবে। তো আপনার আমরা কিন্তু বাংলাদেশের চৌষট্টিটা জেলায় কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি। হোম ডেলিভারির জন্য নাম, নাম্বার, থানা, জেলা, এলাকা এইভাবে অ্যাড্রেসটা দিতে হবে। তার আগে আমরা ভিডিওটা জেনে নিই। এই যে এটা হচ্ছে আমাদের দোকানের অ্যাড্রেসটা, ঠিক আছে, এটা হচ্ছে আমাদের দোকানের ভিজিটিং কার্ড। তো এছাড়াও কিন্তু আমাদের ইউজ পরিমাণ কিন্তু কালেকশন রয়ে গেছে। দেখেন এখানে কিন্তু বহুত স্টক আছে, তাছাড়াও কিন্তু আরও স্টক দেখাই দিচ্ছি। এখানেও কিন্তু দেখেন ইউজ পরিমাণ কিন্তু স্টক রয়ে গেছে। দেখেন ইউজ পরিমাণ কালেকশন, আরও কার্টনে কার্টন কিন্তু কার্টনে কার্টন কিন্তু রয়ে গেছে। দেখেন এখানেও আছে। আর এই যে হচ্ছে কার্টন, এই কার্টন ভর্তি কিন্তু আমাদের নাইট ড্রেসের কালেকশন। এই কার্টনগুলো কিন্তু আমার আমাদের নাইট ড্রেসের কালেকশন, এগুলো ভর্তি। তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। আর কি কি কালেকশন আছে, কি কি কালেকশন নাই সে বিষয়ে আপনারা কথা বলতে পারবেন। ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওইখানে কথা বলতে পারবেন। তো আমরা কিন্তু আবারও কিন্তু এই যে প্রোডাক্টগুলো কিন্তু একদম শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু সবগুলো দেখাই দিচ্ছি, এগুলো কিন্তু সবই আপনারা নিতে পারবেন। আর আজকে শুরু করব একদম ওয়ান পার্ট থেকে সেভেন পার্ট পর্যন্ত। তো এটা হচ্ছে ওয়ান পার্টের মধ্যে, এটা হচ্ছে পুরো ফুল লং থাকবে। আর এটা কিন্তু যেরকম দেখতেছেন এরকমই পাবেন। এটার কালার কিন্তু আছে প্রায় সাত থেকে আটটা কালার আছে। তারপরে হচ্ছে এটা, এটার প্রাইস হচ্ছে ছয়শো টাকা। এটার প্রাইসটা হচ্ছে মাত্র ছয়শো টাকা, অনলি ছয়শো টাকা। তারপরে হচ্ছে এটা, এটা একটু আলগা দেন আপু। এটা হচ্ছে তিন পার্টের মধ্যে, ঠিক আছে। এটার মধ্যে কিন্তু এই যে এটা, এটা আর এইটা পাবেন। পিছনের ডিজাইন এটা হবে, সামনের ডিজাইন এটা হবে, আর বিকিনি হবে। এটার প্রাইসটাও কিন্তু থাকতেছে মাত্র ছয়শো টাকা। কালার কিন্তু সাত থেকে আটটা পাওয়া যাবে। নেক্সট হচ্ছে শার্ট প্লাজো। এটা হচ্ছে শার্ট প্লাজো, এটা হচ্ছে শার্ট প্লাজো, এটা হচ্ছে যে প্লাজোটা থাকবে আর এই শার্টটা থাকবে। সামনে দিয়ে কিন্তু আপনি চাইলে এইরকম ডিজাইন করেও কিন্তু পরতে পারবেন। তো এটাও কিন্তু পাচ্ছেন, এটা কিন্তু পাচ্ছেন মাত্র নয়শো টাকায়। কালার কিন্তু সাত থেকে আটটা পাবেন। তারপরে হচ্ছে আরেকটা টু পার্ট, এটা কিন্তু টু পার্ট, এটাও কিন্তু খুব সুন্দর একটা প্রোডাক্ট। দেখেন এটা হচ্ছে নীল কালারের মধ্যে, একদম royal blue, royal blue colour. এটাতে কিন্তু একটা এটা পাবেন আর একটা এটা পাবেন, আর ফিতা থাকবে বাঁধার মতো। এটা কিন্তু এই যে টু পার্ট লেখা আছে। এটার প্রাইসটাও কিন্তু থাকতেছে মাত্র নয়শো টাকা করে। তারপরে চলে আসলাম, এটা হচ্ছে ফোর পার্টের নাইটি। এখানে কিন্তু এই যে এটা পাবেন, এটা পাবেন, এই যে এটা, এটা, তারপরে এটা, এই ফোর পার্টের নাইটিটা পাবেন। এটার প্রাইসটা কিন্তু থাকতেছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা করে। কালার কিন্তু সবগুলারই সাত থেকে আটটা কালার পাওয়া যাবে।
নেক্সট হচ্ছে যে যে সিক্স পার্টের নাইটি, সিক্স পার্টের নাইটিতে কিন্তু একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা পাবেন। এটারে কিন্তু কালার আছে ছয় থেকে সাতটা। এখন আমরা পাঁচ ছয়টা কালার দেখাই দিব। কালার কিন্তু সাত থেকে আটটা পাওয়া যাবে। এটা হচ্ছে বেবি পিঙ্ক কালার, এটা হচ্ছে রানী গোলাপি কালার, এটা হচ্ছে রেড কালার, এটা হচ্ছে গ্রিন কালার, এটা হচ্ছে বেগুনি কালার মানে কলিজা কালার, এটা হচ্ছে খয়েরি কালার, কালো কালার পাবেন, আরও বিভিন্ন অনেকগুলো কালার পাবেন। এটার প্রাইস থাকতেছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। নেক্সট হচ্ছে যে আরেকটা প্রোডাক্ট সেভেন পার্টের নাইটি, একদম কাঙ্ক্ষিত প্রোডাক্ট। এটা হচ্ছে সেভেন পার্টের নাইটি। এইটা কিন্তু সচরাচর কোথাও পাবেন না। সচরাচর বলতে কি, এটা কোথাও পাবেন না। এই সেভেন পার্টের নাইটি শুধু Tania cosmetics ই পাবেন, আদার্স আর অন্য কোথাও পাবেন না। যদিও কখনো কোনো জায়গায় পান, সেখানে ভাববেন যে দুই নাম্বারটা পাইছেন, অরিজিনালটা কখনোই পাবেন না। তো এটার এটারও কিন্তু কালার আছে চারটা। এটা হচ্ছে কলিজা কালার, এটা হচ্ছে রানী গোলাপি কালার, এটা হচ্ছে খয় রেড কালার, এটা হচ্ছে খয়েরি কালার। এটার প্রাইসটা থাকতেছে মাত্র বারোশো টাকা। নেক্সট হচ্ছে এই যে আরেকটা প্রোডাক্ট, এটা হচ্ছে প্রিন্টের মধ্যে, এটা হচ্ছে প্রিন্টের মধ্যে দেখেন, এটা হচ্ছে পুরো বডিটা প্রিন্ট করা থাকবে, ঠিক আছে। আর এটা কিন্তু, এটাও কিন্তু উপরের কোটি, এটা হচ্ছে ভিতরের কোটি। এটার প্রাইসটা থাকতেছে তেরোশো টাকা। এটার মধ্যেও কিন্তু সাত থেকে আটটা কালার আছে। এটা হচ্ছে মাল্টি প্রিন্টের মধ্যে, ঠিক আছে। এটা হচ্ছে মাল্টি প্রিন্টের মধ্যে, এটার মধ্যে কিন্তু সাত থেকে আটটা কালার থাকবে, কালার নিতে পারবেন। নেক্সট হচ্ছে এই যে আরেকটা প্রোডাক্ট, এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা প্রোডাক্ট। এটাও কিন্তু এই যে আরেকটা প্রোডাক্ট, এটা হচ্ছে একটা শর্ট কোটি থাকবে, তারপর ফুল কোটি থাকবে, একটা প্লাজো থাকবে। এটা হচ্ছে তিন পার্টের। এটার প্রাইসটাও কিন্তু তেরোশো টাকা থাকতেছে। এই যে এটার প্রাইসটা হচ্ছে তেরোশো টাকা। এই যে এটার প্রাইসটাও কিন্তু তেরোশো টাকাই থাকতেছে, ঠিক আছে। নেক্সট হচ্ছে এই যে আরেকটা ডিজাইন, এই যে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু তিন পার্টের একটা নাইটি। এটাও কিন্তু প্রাইস থাকতেছে মাত্র তেরোশো টাকা। এটারও কিন্তু যেরকম দেখতেছেন এরকমই পাবেন। ভিডিও কলে কিন্তু আবার প্রোডাক্ট দেখায় দেওয়া যাবে, সমস্যা নেই। আর প্রত্যেকটা প্রোডাক্টের সাথেই কিন্তু একটা করে গিফট থাকবে। ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা কিন্তু ধৈর্য সহকারে দেখতে হবে, তাইলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর এই যে হচ্ছে আরেকটা প্রোডাক্ট, এটা জাস্ট অসাধারণ একটা প্রোডাক্ট, দেখেন। তো এটারে কিন্তু পাঁচ ছয়টা কালার পেয়ে যাবেন। এগুলো যেটাই নেবেন পার পিস কিন্তু বলা বলে দেওয়া হয়েছে। এটার কিন্তু প্রাইস থাকতেছে মাত্র এগারোশো টাকা। সেভেন পার্টের নাইটি হচ্ছে বারোশো টাকা। এই থ্রি পার্টের নাইটিটা হচ্ছে তেরোশো টাকা। এই টু পার্টের এই নাইটিটাও তেরোশো টাকা। সিক্স পার্টের নাইটি হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা। ফোর পার্টের নাইটি এক হাজার পঞ্চাশ টাকা। টু পার্টের নাইটি নয়শো টাকা। শার্ট প্যান্ট নয়শো টাকা। এটা হচ্ছে আপনার তিন পার্টের, এটা হচ্ছে তিন পার্টের, এটা ছয়শো টাকা, এটাও ছয়শো টাকা। তো ভিডিওটা শেষ করে দিচ্ছি এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।